ফুটন্ত গরম পানিতে আটার ডো দিয়ে ভীষণ মজার নাস্তার রেসিপি। বাচ্চাদের টিফিনে ও বিকালের নাস্তা আপনারা সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। নরম তুলতুলে ও ফ্লাফি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আপনারা বিশ্বাস করতে পারবেন এটা ফুটন্ত গরম পানিতে নাস্তাটা তৈরি। চলুন তাহলে রেসিপিটি কিভাবে তৈরি করে নেওয়া যায় সেটা দেখে নিই। এখন নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ লিকুইড গরম দুধ নিয়েছি, হালকা গরম থাকবে। এখানে আপনারা পানি দিয়েও নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এখন 2 চামচ ইস্ট আর 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। 2 চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর এখানে আমি আটা দিয়ে দিচ্ছি 2 কাপ। দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও মাখিয়ে নিতে পারেন। এখনও ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। উপর দিয়ে কিছুটা 2 চামচ তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটা মথে নিচ্ছি। এখন ঢেকে রেখে দেবো 10 মিনিট। এখন 10 মিনিট ঢেকে রেখে দিয়েছি। এখানে দুটো আলু কেটে নিয়েছি, কেটে এখন আলুটা ভাপ দিয়ে নিচ্ছি। এখন আলুটা ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন রান্নার জন্য চলে যাচ্ছি। প্রথমে ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিয়েছি। এখন ভেজে নেব পেঁয়াজ, রসুন কুচি আর আদা কুচিটা। এখন ভেজে নেওয়া হয়ে গেছে। সামান্য এখানে হাফ চামচ হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ স্বাদ মতন, গরম মশলা গুঁড়া দিয়ে মশলাটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুটা অল্প করে পানিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আলুটা দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা। কয়েকটা শুকনো মরিচ গুঁড়া করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচ দিয়ে দিতে পারেন বা আপনারা এই পুরটা চিকেন দিয়েও তৈরি করে নিতে পারবেন। আমি হাতের কাছে ঘরে থাকা উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে দেখাচ্ছি। এখন আলুর পুরটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়েছি। এখন 10 মিনিট পরে দেখুন কতটা ফুলেছে এটা। এখন কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেকটা নরম থাকবে, কিছুটা তেল দিয়ে এইভাবে মাখিয়ে নিলে হাতে লেগে যাবে না। এখন আমি 5টা ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে 6টা বা 7টা ভাগে ভাগ করে নিতে পারেন। আমি এখন 5টা ভাগে ভাগ করে নিচ্ছি। এটা কিন্তু নরম থাকবে, হাতে কিছুটা তেল দিয়ে মাখিয়ে নিয়ে নিলে কিন্তু হাতে লেগে যাবে না। এখন আমি অল্প অল্প করে দেখুন হাতে এইভাবে বেলে নিচ্ছি। হাত দিয়ে এইভাবে চেপে চেপে নিলে কিন্তু এটা রুটির মতন এইভাবে গোল করে আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে বল করে সবগুলো নাস্তা তৈরি করে নেব। এটা কিন্তু বানানো খুবই সহজ, আর ঘরে থাকা উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। এখন সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি একই নিয়মে। এখন পানি ফুটিয়ে নিয়েছি, দেখুন পানিটা ফুটছে। এখন নাস্তাগুলো ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি।
এখন সবগুলো ডো এইভাবে পানিতে দিয়ে দিয়েছি আর দেখে 10 থেকে 15 মিনিট ভালো করে এইভাবে উল্টে পাল্টে সিদ্ধ করে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু কতটা ফুলছে, আপনারা কিন্তু দেখে পারছেন এটা কতটা ফুলে গিয়েছে আগের থেকে। আর এই নাস্তাটি ফুলে ডবল হয়ে গিয়েছে কিন্তু। আমি এখন ফুটন্ত গরম পানিতে 15 মিনিট পরে একটা ছাঁকনি দিয়ে সেঁকে নিচ্ছি। সবগুলো আমি সেঁকে উঠিয়ে নিয়েছি। আর এখানে 2 চামচ তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, দিয়ে নাস্তাগুলো হালকা ভেজে নেব। উপর দিয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, আপনারা না থাকলে স্কিপ করতে পারেন। এখন 2 থেকে 3 মিনিট এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। 2 পিঠ কিছুটা লাল হয়ে গেলে নামিয়ে নেব। দেখুন নাস্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। এখানে মাত্র 2 চামচ তেল দিয়ে আপনারা নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এখন সবগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। বাচ্চাদের টিফিন এইভাবে আপনারা বানিয়ে দিতে পারেন নাস্তাটি। ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র আলু আর আটা দিয়ে সহজে নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আপনারা অবশ্যই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি আলুর পুর ছাড়া দুটো এইভাবে বাচ্চাদের জন্য বানিয়ে নিয়েছি, আপনারা এইভাবেও বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন।